আরে ও দেখা সবাই কি মাথাটা সোজা রাখা যায় না বাবা দেখো শহর থেকে তোমার ঘরের বউ এনেছি আরে তোর মা তো ছিল আবার আমার জন্য বউ আনার কি দরকার ছিল যাইব দি আমাদের দিকে দে আরে বাবা তোমার বউ মা আমার বউ আচ্ছা তাই বল কি দেখছো বাবা দেখছি বাবা

তুই ভেবেছিস তোর বউ শুধু ইংরাজি বলতে পারে এই বউ ইংরাজি বলে দাও